নমস্কার বন্ধুরা, Srabanti and Devi রেসিপিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা করছি সেটা হচ্ছে পাবদা মাছের। শীতের মরশুমে পাবদা মাছের এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। এখানে আমি বেশ কটা পাবদা মাছ নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেব। আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। শীতে অবশ্যই পাবদা মাছের রেসিপিটা আপনারা বানিয়ে নেবেন। এই দেখুন আমার লবণ হলুদগুলো মাখানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব আর এর মশলাটা তৈরি করে নেব। তো মশলা তৈরি করার জন্য মিক্সি বলে আমি নিয়ে নিচ্ছি বেশ অনেকটা ধনে পাতা, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি বেশ অনেকটা ধনে পাতা। নিয়ে নিচ্ছি 5টার মতো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 2-4 কোয়া রসুন। এবার এটার একটা প্লেন পেস্ট তৈরি করে নেব। এই দেখুন আমার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আরেকটা পেস্ট তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজের। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজেরও একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন পেঁয়াজেরও পেস্ট আমি তৈরি করে নিলাম। তো চলুন এবার মাছগুলোকে ভেজে নেওয়া যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হতেই তা পাবদা মাছগুলো দিয়ে দিব এবং বেশ লাল লাল করে মাছগুলোকে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের রেসিপি চ্যানেল দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং মাছগুলোকে বেশ একটু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন আমি বেশ একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এভাবে সবগুলো মাছ আমি এক এক করে ভেজে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তা আজকে যে পাবদা মাছের রেসিপিটা করছি এটা হলো ধনে পাতা দিয়ে ধনে পাবদা। তো অবশ্যই আপনারা শীতের মৌসুমে এটা বানিয়ে নেবেন। তা আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিলাম। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজের পেস্ট। তো পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দিলাম এবং গ্যাসের স্টিমটা একটু মিডিয়াম রেখে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুনের যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। বা এটাকে ভালো করে মিক্সড করে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি।
ধনে পাতা বাটা দিয়ে এইভাবে অবশ্যই পাবদা মাছটা একবার বাড়িতে বানিয়ে নেবেন, কারণ এই মরশুমেই এই ধনে পাতাটা ভালো পাওয়া যায়, তাই দারুণ লাগে খেতে। অবশ্যই বানিয়ে নেবেন আপনারা এটা বাড়িতে, খুব চটজলদি তৈরি হয়ে যাবে। একটু যখন এটার মধ্যে এভাবে ববলিং উঠতে শুরু করবে তখন এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চি। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি তাই এমনি লঙ্কার গুঁড়োটা আর দেবো না। কাশ্মীরি লাল মির্চি 1 চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। এই দেখুন, বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, কেননা মশলাটা ভালো ভাজা হতে হবে তার জন্য। দেখুন আস্তে আস্তে কিন্তু এর কালারটা চেঞ্জ হতে শুরু হবে এবং যতক্ষণ না জলটা শুকিয়ে যায় সে পর্যন্ত ভাজতে হবে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে কিন্তু। এই দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে মশলার। এবার এর মধ্যে আমি দিয়ে দিব একটা টমেটো পেস্ট করে, টমেটো পেস্ট দিয়ে দিলাম এর মধ্যে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই শীতের মরশুমে এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিন। ভালো করে এবার মিশিয়ে নেব এবং মশলার পুরোটা জলটা শুকানো পর্যন্ত অবশ্যই মশলাটাকে ভেজে নিতে হবে। এতে মশলাটা ভালো ভাজা হবে। পুরো জলটা মশলা শুকিয়ে নেব। এই দেখুন মশলার পুরো জলটা শুকিয়ে গেছে এবং ওপর দিয়ে তেলটাও উঠে এসছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তো অবশ্যই জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি একটু গ্রেভি টাইপ খেতে চান তাহলে সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি একটু ঝোল ঝোলই বানাবো, কেননা পাবদা মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। যারা যারা পাবদা মাছ খান অবশ্যই জানেন। দেখুন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে এক এক করে আমি দিয়ে দেব।
আপনারা হয়তো ভাববেন ঝোলের কালারটা এমন কেন, ধনে পাতা বাটা দিয়ে পাবদা মাছ রান্না করছি তাই ঝোলের রঙটা এরকম, খেতে কিন্তু দারুণ। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন। এই দেখুন, মাছগুলো অবশ্যই একটু লাল লাল করে ভাজবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তাই মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং ঝোলের সাথে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাস, এবার একটু টকবক করে ফুটে উঠলেই রেডি হয়ে গেল ধনে পাবদা। এই দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব। তো আমি এটাকে নামিয়ে নিই। এই দেখুন, তো আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।